এখন যেটা শুরু করছি সেটা হরিয়ানার রোহতক জেলার কবুলপুর নামের একটা গ্রাম, সেই গ্রামের একটা সত্য ঘটনা। ঘটনাটা ঘটেছিল পনেরোই সেপ্টেম্বর দু হাজার নয়। ওই এলাকাতে একটা বাড়ি ছিল। বাড়িটা ছিল রিটায়ার্ড স্কুল টিচার তকদির সিং এর বাড়ি। তকদির সিং এর বয়স ছিল তেষট্টি বছর। সেই বাড়িতে তিনি, তার স্ত্রী ভুরি দেবী, বয়স তার ষাট বছর, সঙ্গে বড় ছেলে সুরেন্দ্র সিং, তার স্ত্রী প্রমীলা, তার দুই ছেলে মেয়ে। মেয়ের নাম সোনাম আর ছেলের নাম অরবিন্দ। মেয়ের বয়স উনিশ আর ছেলের বয়স আঠেরো। আরো তিনজন নাতি নাতনি থাকতো তার। তারা ছিল তার দ্বিতীয় ছেলে ভূপেন্দ্র সিং এর বাচ্চারা। ভূপেন্দ্র সিং ভারতীয় আর্মির একজন জওয়ান। ভূপেন্দ্র সিং এর স্ত্রী মারা গেছিল, সেই জন্য তার যে তিনজন ছেলে মেয়ে ছিল তাদেরকে বড় করার, মানুষ করার দায়িত্ব ছিল তাদের দাদু, দাদি, জেঠু, জেঠিমার উপর। সেই বাচ্চাগুলো ছিল চোদ্দ বছরের সোনিকা বা দশ বছরের মনিকা আর আট বছরের বিশাল। এই ছিল ফ্যামিলি। আর যে রিটায়ার্ড টিচার তকদির সিং, তার তৃতীয় ছেলে, ছোট ছেলে, যার নাম ছিল করমবীর। করমবীর কিন্তু এই বাবা মা বা যে দুই ভাইয়ের ছেলে মেয়েরা, বড় দাদা, সবার যে ফ্যামিলি যে বাড়িতে থাকতো তাতে সে থাকতো না। সে নিজের ফ্যামিলি নিয়ে অন্য কোথাও থাকতো, কারণ তার সাথে তার রিটায়ার্ড স্কুল টিচার বাবার সব সময় একটা ঝামেলা লেগেই ছিল। আর বড় দাদার সাথেও এই ঝামেলাটা হয়েছিল, কারণ তার মনে হয়েছিল যে তাকে বাবা বিশেষ ভালোবাসে না, নিজের সম্পত্তি দিতে চায় না। রিটায়ারমেন্টের কিছু টাকা নিজের বড় ছেলেকে দিয়েছিলেন তিনি, ছোট ছেলেকে দেননি। সেই জন্য ছোট ছেলে সবসময় রেগেই থাকতো, বাবার সাথে বড় দাদার সাথে ঝামেলায় লিপ্ত থাকতো। এই ছিল তাদের সংসার। ঘটনার দিন তাদের একটা বিশাল বাড়ি ছিল, আগেই বলেছি। বাড়ির একটা ঘর যেটাতে সেই স্কুল টিচার তকদির সিং থাকতেন, তার দরজাটা একটা বাইরের দিকেও খুলত। তিনি প্রত্যেক দিনের মতো সেদিনও খুব সকাল সকাল উঠে সেই দরজা দিয়ে রাস্তার দিকে দরজাটা খুলতো, তো সহজেই তিনি বাড়ির কোনো লোককে না জানিয়ে বাইরে বেরিয়ে গেছিলেন।
কিছুটা দূরেই ছিল তার চাষের জমি, তার গোয়াল। সেখানে তিনি সব দেখে টেখে আবার বাড়ি ফিরে এসেছিলেন তখন সকাল সাড়ে সাতটা বাজে। তিনি এবার বাড়ির ভেতরে ঢুকেছিলেন। ঢোকার পরে তিনি অবাক হয়েছিলেন যে গরমকালে উঠোনে তার ছেলে আর বৌমা ঘুমায়। তো তিনি দেখেছিলেন ছেলে বৌমা এখনো সাড়ে সাতটা বাজে শুয়ে রয়েছে, সূর্য উঠে গেছে, আলো হয়ে গেছে। তারা বাইরে ঘুমায়, কিন্তু কখনোই তাদেরকে ঘুমাতে কেউ দেখে না, তারা এতটাই ভোরবেলায় উঠে যায়। তাহলে আজকে এমন কি হয়েছে যে বেলা সাড়ে সাতটা বাজে তাও তারা ওঠেনি? তিনি কাছে গিয়ে দুবার জোরে রেগে ডাক দিয়েছিলেন। ছেলে বৌমা দুজনেই কোনো নড়াচড়া করছিল না। তিনি এবার একটু সন্দেহ হয় তার, তিনি বসেন। বসে ছেলের গায়ে যখন হাত দিয়ে দেখেছিলেন তখন তিনি বুঝতে পেরেছিলেন যে ছেলের নিঃশ্বাস চলছে না। তিনি ছুটে গেছিলেন সেই ঘরে যেখানে তার নাতি নাতনিরা ঘুমোয়। সেখানে তার বড় ছেলের ছেলে অরবিন্দ, যার বয়স ছিল আঠেরো বছর, সে আর তার মেজ ছেলের তিন ছেলে মেয়ে সবাই পরপর শুয়ে রয়েছে। সবার গায়ে তিনি হাত দিয়ে তাদেরকে তোলার চেষ্টা করেন। তিনি দেখেছিলেন কেউ বেঁচে নেই। তিনি ছুটতে ছুটতে নিজের স্ত্রী ভুরি দেবীর ঘরে গেছিলেন। সেখানেও সেই একই অবস্থা, ভুরি দেবী বেঁচে নেই। তিনি চিৎকার করে কাঁদতে শুরু করেন। পাড়ার লোকজন সেখানে এসে জড়ো হয়, পুলিশকে খবর দেওয়া হয়। এদিকে পাড়ার লোকজন আসার পরে একটা কাতরানোর আওয়াজ পাওয়া যায়। ছুটে গিয়ে সবাই যেদিক থেকে আওয়াজটা আসছিল সেখানে গিয়ে দেখে যে একটা বাথরুমের ভেতর থেকে আওয়াজ আসছে আর বাইরে থেকে দরজাটা লক করা আছে। দরজাটা খুলে সঙ্গে সঙ্গে দেখা গেছিল যে তকদির সিং এর বড় নাতনি বা সুরেন্দ্র সিং এর বড় মেয়ে, যার নাম সোনম, বয়স উনিশ বছর, সে বাথরুমের মেঝেতে পড়ে রয়েছে। তার মুখ থেকে ফেনা জাতীয় কিছু একটা বেরোচ্ছে। তাড়াতাড়ি বের করে আনা হয়। কিছু পরে আশেপাশের লোকজনের বা তকদির সিং সবার মনে পড়ে যে তাদের বাড়িতে কয়েকদিন ধরে দুজন ইলেকট্রিশিয়ান থাকছিল, কাজ করছিল, তারা ছাদে ঘুমোতো। ছুটে ছাদে গিয়ে দেখা যায় যে তারাও একই রকম ভাবে অসুস্থ, তাদের মুখ থেকেও ফেনা জাতীয় কিছু বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে ওই তিনজনকে স্থানীয় হসপিটালে ভর্তি করে পুলিশ টিম। তাদের ট্রিটমেন্ট চলতে শুরু করে। তারা তিনজনেই সিরিয়াস অবস্থায় ছিল। এবার পুলিশ আশেপাশের প্রতিবেশী বা যে ভদ্রলোকের বাড়িতে এই ঘটনা ঘটেছে, মানে রিটায়ার্ড টিচার তকদির সিং, সবার কাছে জিজ্ঞাসাবাদ হয়। রিটায়ার্ড টিচার তকদির সিং এতটাই কান্নাকাটি করছিলেন যে তিনি কিছু বলার মতো ক্ষমতায় ছিলেন না। আশেপাশের প্রতিবেশীরা, তার যে বড় বৌমা মারা গেছিল প্রমীলা, প্রমীলার বাপের বাড়ির লোকজন, তারা সবাই এসে পুলিশ টিমকে জানিয়েছিল যে এই ঘটনা তকদির সিং এর সব থেকে ছোট ছেলে করমবীর সিং, বা যাকে সবাই স্থানীয় লোকেরা লীলা বলে চেনে, এই যে ব্যাপারটা ঘটেছে সেই ঘটিয়েছে। কারণ সে সব সময় বাড়ির লোকেদের সাথে ঝামেলা বিবাদ করত সম্পত্তি নেওয়ার জন্য। তাকদির সিং দু হাজার সাত সালে যখন নিজের শিক্ষকতার কাজ থেকে অবসর নিয়েছিলেন, তখন সরকারি তরফ থেকে বেশ বড় অঙ্কের টাকা তিনি পেয়েছিলেন। সেই টাকাটার মধ্যে অংশ ছোট ছেলেকে দিয়ে দিতে হবে বেঁচে থাকাকালীন। এই ব্যাপার নিয়েই তার ঝামেলা ছিল তার বাবার সাথে। আর সেই ছোট ছেলের মনে হতো যে বাবা যেহেতু বড় দাদা বৌদি আর মেজ ছেলে ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে থাকে, তো বাবা তাদেরকে বেশি ভালোবাসে, বাবা নিজের সম্পত্তি তাদেরকেই দিয়ে দিচ্ছে, ছোট ছেলেকে দিচ্ছে না। এই সমস্ত ব্যাপারে ঝামেলা তাদের লেগেই থাকে। সেই জন্য সবার মনে হচ্ছিল যে সেই এই ঘটনা ঘটিয়েছে। পুলিশ কর্মবীর সিংকে নিজের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছিল, নানা রকম জিজ্ঞাসাবাদ হচ্ছিল। তবে পুলিশের মনে হচ্ছিল যে করমবীর এই ব্যাপারে হয়তো কিছু জানে না। কিন্তু যেহেতু পুরো গ্রামের লোকজনের সন্দেহ ছিল করমবীরের উপরে, করমবীরের বাবাও বলেছিল যে হ্যাঁ, তার বিশেষ কোনো কোথাও শত্রু নেই, শত্রু তার একজন, সে হচ্ছে তার ছোট ছেলে। তিনি তাকে শত্রু মনে না করলেও ছোট ছেলে তাকে বা তার বড় ছেলে, তার মেজ ছেলের ফ্যামিলিকে নিজের শত্রু বলেই মনে করে। এবার দশ বারো দিন মতো কাটে, পুলিশ কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না যে ঘটনাটা কে ঘটিয়েছে। ধীরে ধীরে সেই তিনজন, বাড়ির মেয়ে, বাড়িতে কাজ করছিল যে দুজন ইলেকট্রিশিয়ান, তারা সুস্থ হতে শুরু করে। তকদির সিং একদিন নিজের লাঠিতে ভর করে হাঁটতে হাঁটতে সোজা চলে গেছিলেন থানায়। থানায় গিয়ে তিনি পুলিশ ইন্সপেক্টরের সাথে কথা বলেছিলেন। তাকে তিনি জানিয়েছিলেন যে তার সন্দেহ হচ্ছে যে তার বাড়িতে এই যে ঘটনা ঘটে গেছে, এটার পেছনে তার বড় নাতনি সোনম সিং এর হাত রয়েছে। পুলিশ টিম অবাক হয়েছিল, কিন্তু ভদ্রলোক বলেছিলেন যে একবার আপনারা তদন্ত করে দেখুন। কিন্তু পুলিশ তাকে জিজ্ঞেস করেছিল তার কেন এমন মনে হচ্ছে যে বাড়ির মেয়ে নিজের ভাইকে, নিজের বাবাকে, মাকে, নিজের কাকার তিন সন্তানকে, মোট সাতজনকে এইভাবে মেরে ফেলবে। তিনি বলেছিলেন যে আমার নাতনি কিছুদিন ধরে প্রতিবেশী এক যুবক নবীনের সাথে প্রেম সম্পর্কে রয়েছে। বাড়িতে এই ব্যাপারটা নিয়ে তাকে মারধর করা হতো, তাকে বোঝানো হতো সে যেন এই সম্পর্কটা এগিয়ে নিয়ে না যায়, কারণ এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই।
তারা যেহেতু জাট সম্প্রদায়ের লোকজন, তারা সমগোত্রে বিয়েটাকে পাপ বলে মনে করে, কারণ তারা ধরে নেয় যে সমগোত্রের মানুষজন মানে তারা পরস্পরের ভাই বোন, তাদের মধ্যে বিবাহ সম্পর্ক হতেই পারে না। কিন্তু তার নাতনি সোনম, যার সাথে প্রেমের সম্পর্কে রয়েছে, তার নাম নবীন, সে তাদের গোত্রের একজন ছেলে, তার কলেজেই পড়ে। সোনম সিং এর দাদুর কথা শুনে সোনমকেও জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডাকা। সোনম আর সোনমের বয়ফ্রেন্ড নবীনকে সামনাসামনি বসে জিজ্ঞাসাবাদ হয়। প্রথমটায় যেমন সব অপরাধীরা করে, সোনম আর সোনমের বয়ফ্রেন্ড দুজনেই নিজেদেরকে নির্লিপ্ত বলে জানায়। তারা বলে তারা এই ব্যাপারে কিচ্ছু জানে না, কিন্তু পুলিশ সে সব সত্যিটা বের করে নিতে জানে। শেষ পর্যন্ত তারা দুজনেই বলতে শুরু করে। তারা বলে দু বছরের প্রেমের সম্পর্ক তাদের। তাদের মধ্যে প্রথম শারীরিক সম্পর্ক তৈরি হয়েছিল দু হাজার আটের অক্টোবর মাসে। তারপর থেকে বারবার কলেজ যাওয়ার নাম করে কোনো না কোনো বাহানায় তারা সুযোগ তৈরি করে কোথাও গিয়ে, কোনো হোটেলে গিয়ে এইভাবে বারবার ফিজিক্যাল রিলেশনে লিপ্ত হয়েছে। সোনমের মা ছ মাস আগে জানতে পারে সমগোত্রের এক ছেলের সাথে প্রেমের সম্পর্কে রয়েছে। তিনি এই ব্যাপারটা নিজের হাজবেন্ডকে, নিজের বড় ছেলে আঠেরো বছরের অরবিন্দকে জানিয়েছিলেন। সবাই মিলে সোনমকে বকাঝকা করে, সোনমের ফোন কেড়ে নেওয়া হয়, সোনমের কলেজ যাওয়া বন্ধ করে দেওয়া হয়। সোনম আর নবীন এখন এমনভাবে ফিজিক্যাল রিলেশনে আসক্ত হয়েছিল যে তারা যে কোনোভাবে আবারও দেখা করতে চাইছিল, কিন্তু সেই সুযোগ সোনমের বাড়ির লোকজনেরা তাকে দিচ্ছিল। সোনমের বাড়িতে সব সময় সোনমকে কড়া পাহারার মধ্যে রাখা হয়েছিল। সোনমের কাকার যে তিন ছেলে মেয়ে, তারা সবসময় সোনমের ওপরে নজর রাখত, কারণ বাড়ির বড়রা তাদেরকে সেটাই করতে বলেছিল। সোনমের ওপরে যতটা পাহারা বাড়ছিল, সোনমের মনে বিদ্রোহের ব্যাপারটা ততটা বাড়ছিল। সোনম কোনো না কোনো ভাবে নবীনের সাথে দেখা করতে চাইছিল। সোনম রাত্রেবেলায় সবাই ঘুমিয়ে পড়লে নবীনের সাথে কথা বলতো। সোনমের কাছে ফোন ছিল না। সোনমের জানলায় সে আসতো, সেখানে সোনম তার সাথে কথা বলতো। এই ঘটনার ছাব্বিশ দিন আগে সোনম আর নবীন দুজনে মিলে প্ল্যানিং করে যে বাড়ির সব লোকজনকে যদি সরিয়ে দেওয়া হয়, মেরে ফেলা হয়, তাহলে কিন্তু তারা তাদের এই সম্পর্কের আর বিরোধিতা করতে পারবে না। নবীন নিজের এক বন্ধু নাম ওমবীর, তার কাছে চারশো টাকায় একশো খানা ঘুমের ওষুধ কেনে।
প্রত্যেক দিন রাত্রেবেলায় রান্নার দায়িত্ব ছিল উনিশ বছর বয়সী সোনমের ওপরে। ঘটনার দিনও রাত্রেবেলায় সে রান্না করেছিল। সে রান্না করেছিল রুটি, লাউয়ের তরকারি আর ক্ষীর। সবগুলোতেই সে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। বাড়ির সব লোকজনকে সেম খাবার দেওয়া হয়। তাদের বাড়িতে দুজন ইলেকট্রিশিয়ান ভাড়ায় থাকতো উপরতলার একটা ঘরে, তবে তাদেরকে খাবার দেওয়ার দায়িত্বটা ছিল এই ফ্যামিলির। প্রত্যেক দিনের মতোই তাদের দুজনকেও এই ঘুমের ওষুধ মেশানো খাবার অরবিন্দ, বড় নাতি, সোনমের থেকে এক বছরের ছোট ভাই, সে খাবারটা তাদেরকেও ছাতে দিয়ে এসছে। আরো একটা বিশেষ ব্যাপার ছিল, সোনমের দাদু তকদির সিং ডাগার সূর্যাস্তের পর আর খাওয়া দাওয়া করতেন না, সেই জন্য সেদিন তিনি ঘুমিয়ে পড়েছিলেন, তাকে খাবার দেওয়াও হয়নি আর তার সাথে কোনো অঘটনও ঘটেনি। আগেই বলেছি তকদির সিং, তার যে ঘরটা ছিল তার ঘরের দরজাটা ছিল রাস্তার দিকে। তিনি বাড়ির ভেতরে কি হয়েছে তিনি কিছুই জানতে পারেননি, তিনি নিজের ঘরে ঘুমিয়ে আছেন। এদিকে বাড়ির ভেতরে এত ঘটনা ঘটে গেছে। ওই খাবার খাওয়ার কিছুক্ষণ পরে সবাই যখন অঘোরে ঘুমোচ্ছে তখন দরজা খুলে দেয় সোনম, নবীন আসে, সঙ্গে নিয়ে আসে নিজের মামাতো ভাই জসবীরকে। তাদের হাতে ছিল একটা দড়ি, সেই দড়ি দিয়ে একে একে সবার গলায় ফাঁস লাগিয়ে তাদেরকে মেরে ফেলা হয়। কিন্তু দুজন ইলেকট্রিশিয়ান তারা উপরে ছিল, তারা খেয়ে দিয়ে অচেতন হয়ে গেছিল, কিন্তু তাদের গলা চেপে দেওয়া হয়নি, তাই তারা শেষ পর্যন্ত চিকিৎসার পর বেঁচে গেছিল, ঠিক হয়ে গেছিল। ওই সমস্ত ঘটনা ঘটিয়ে দেওয়ার পর সোনম কম মাত্রায় ওই খাবার খেয়েছিল, খেয়ে টয়লেটের ভেতরে গিয়ে শুয়ে পড়েছিল, আর নবীন দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে চলে গেছে, যাতে পরবর্তীকালে পুলিশ বা লোকজন যখন আসবে তখন তাদের মনে হবে যে এই ঘটনাটা বাইরে থেকে এসে কেউ ঘটিয়ে দিয়েছে। ঘটিয়ে যাওয়ার সময় সোনমকে ওইভাবে টয়লেটের মধ্যে বন্ধ করে দিয়ে চলে গেছে। তারা যখন নিজেদের দোষ স্বীকার করে নিয়েছিল তো সবাইকে অ্যারেস্ট করা হয়। যে ঘুমের ওষুধ দিয়েছিল তাকেও, অতটা পরিমাণে ঘুমের ওষুধ দেওয়া সত্যি সত্যি বেআইনি একটা কাজ। তাকে, নবীনকে, নবীনের মামাতো ভাই জসবীরকে আর সোনমকে, চারজনকে অ্যারেস্ট করে। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চোদ্দ পর্যন্ত তাদের সেশন কোর্টে শুনানি চলে।
তারা পুলিশের কাছে সব মেনে নিলেও সেশন কোর্টে গিয়ে তারা বলেছিল যে তারা এই সমস্ত ঘটনা ঘটায়নি, পুলিশ তাদেরকে জোর করে বলাচ্ছে এই সমস্ত ঘটনা সোনামের কাকা করমবীর বা লীলা সে ঘটিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত প্রমাণ হয়ে যায় যে লীলা সিংয়ের এই ব্যাপারে কোনো রোল নেই। কিন্তু সমস্ত সাক্ষ্য প্রমাণ ইত্যাদির উপস্থিতিতে এটাই বোঝা যায় যে এই সমস্ত ঘটনা সোনাম ঘটিয়েছে আর তার সঙ্গ দিয়েছে তার প্রেমিক নবীন। আরও একটা লজ্জাজনক দুঃখজনক ব্যাপার যেটা শুনানি চলাকালীন জানতে পারা গেছিল যে সোনাম, নবীন আর জসবীর তিনজনে মিলে যখন সোনামের ঠাকুমা বা দাদির গলায় ফাঁস লাগিয়ে শ্বাসরোধ করে তাকে শেষ করে ফেলেছিল, তারপরে সব কাজ হয়ে গেছে মনে করে জসবীর সেখান থেকে চলে গেছিল। ওই দাদির মৃতদেহর পাশেই সোনাম আর নবীন শারীরিক সম্পর্ক তৈরি করেছিল। এটার প্রমাণও পাওয়া গেছিল, তারাও মেনে নিয়েছিল। সত্যি ব্যাপারটা ছিল খুব লজ্জাজনক। সেশন কোর্ট থেকে বাকি দুজনকে, জসবীরকে সঙ্গ দেওয়ার জন্য দশ বছরের, আর যে ঘুমের ওষুধ দিয়েছিল তাকে দু বছরের জেল। যারা ছিল প্রধান অভিযুক্ত নবীন আর তার প্রেমিকা সোনাম, তাদেরকে মৃত্যুদণ্ড দিয়েছিল আদালত। তবে পরবর্তীকালে তাদের কেসটা যায় হাইকোর্টে, সেখান থেকে তাদেরকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বর্তমানে তারা জেলেই রয়েছে। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো এক সত্যি ঘটনা নিয়ে।